সরকারের পতন ঘটিয়ে বিজয় মিছিল করবে বিএনপি। খুলনার রাজনীতি মাঠ দখলে চায় আওয়ামী লীগ, মামলার চাপে বিএনপি। এদিকে ঢাকার মহাসমাবেশ থেকে আলটিমেটাম দেবে বিএনপি, আঘাত এলে কোনো ছাড় নয়। এদিকে আওয়ামী লীগ উন্নয়নের মহাসড়কে আছে, ভোটের সড়কে নেই বলছে পীর সাহেব চরমোনাই। এবং সর্বশেষ জানিয়ে দেব, রুখে দাঁড়াবার সময় এসেছে বলছে বিএনপি নেতারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকারের পতন ঘটিয়ে বিজয় মিছিল করবে বিএনপি। আগামী 10 ডিসেম্বর সরকারের পতন ঘটিয়ে বিজয় মিছিল করার হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতারা। কর্মসূচিতে হামলা হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও জানান তারা। বিএনপির অভিযোগ, 15 বছরে দেশের সব সম্পদ নষ্ট করছে সরকার। ঢাকা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন রোববার সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে নবাবগঞ্জের কলাপোপা মাঠে জড়ো হন কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, নবাবগঞ্জ ও দোহারের নেতাকর্মীরা। এই সম্মেলনে যোগ দিয়ে দলের নীতি নির্ধারকরা বলেন, সরকার পতনের পদধ্বনি পাওয়া যাচ্ছে। ক্ষমতাচ্যুত করে 10 ডিসেম্বর রাজধানীতে বিজয় মিছিল করার কথাও জানান তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যাবেন কোথায়? বাংলাদেশে থাকবেন? বাংলাদেশের জনগণের কাছে আপোষ করেন, আত্মসমর্পণ করেন, পদত্যাগ করেন, পার্লামেন্ট বিলুপ্ত করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগকে বলতে চাই, মাটিতে দেওয়ালে কান পেতে শুনুন, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, কারা জানি আসছে আপনাকে সরাতে। এর আগে সকালে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপি কোনো নেতাদের ব্যক্তিগত আক্রমণ করলে সরকারকে রেহাই দেওয়া হবে না। ফখরুল বলেন, মানুষকে বোকা বানিয়ে প্রতারণা করে তারা আবার একদলীয় শাসন ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে শুধু নামে মাত্র গণতন্ত্র আছে, কিন্তু এলেই কোনো গণতন্ত্র নেই। সরকার বিরোধী আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান দলের নেতারা। খুলনার রাজনীতি মাঠ দখলে চায় আওয়ামী লীগ, মামলার চাপে বিএনপি। বিএনপির গণসমাবেশের পর রাজনীতির মাঠ নিজেদের দখলে রাখতে নানা পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। এর মধ্যে নগরীর দৌলতপুর নতুন রাস্তা মোড় ও হাদিস পার্কে দুটি জনসভার কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া নভেম্বর মাস ধরে নগরীর ৫টি থানায় বর্ধিত সভার মাধ্যমে দলকে সংগঠিত করার পরিকল্পনা নিয়েছে দলটি। এদিকে গত ২২ অক্টোবর সফল সমাবেশের পর মামলার চাপে পড়েছেন খুলনা মহানগর বিএনপির নেতাকর্মীরা। সমাবেশের দিন ভাঙচুরের ঘটনায় গত ৬ দিনে নগরীর বিভিন্ন থানায় বিএনপি নেতাদের বিরুদ্ধে ৪টি মামলা করেছেন স্টেশন মাস্টার ও আওয়ামী লীগ নেতারা। এসব মামলায় কাউন্সিলর, থানা, ওয়ার্ড পর্যায়ে সিনিয়র নেতাসহ ৭২০ জনকে আসামি করা হয়েছে। এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে ১২ জনকে।
আওয়ামী লীগ নেতারা জানান, গত ২৭ অক্টোবর রাতে দলীয় খুলনা মহানগর আওয়ামী লীগ এর বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় আগামী ৪ নভেম্বর নগরীর দৌলতপুর নতুন রাস্তা মোড় ও ১ ডিসেম্বর নগরীর শহীদ হাদিস পার্কে জনসভা করার সিদ্ধান্ত হয়। এছাড়া তৃণমূল পর্যায় থেকে দলকে শক্তিশালী করতে আগামী ২ নভেম্বর সদর থানা, ৫ নভেম্বর সোনাডাঙ্গা থানা, ১১ নভেম্বর খলিশপুর থানা ও ১২ নভেম্বর খানজাহান আলী থানা আওয়ামী লীগের বর্ধিত সভা করার সিদ্ধান্ত হয়। এছাড়া সভায় দিবসভিত্তিক বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। খুলনা সদর থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম সমকালকে বলেন, বিএনপির সমাবেশ জনগণ প্রত্যাখ্যান করেছে, আমরা জনসভা করে দেখাতে চাই জনগণ কাদের সঙ্গে আছে। ঢাকার মহাসমাবেশ থেকে আলটিমেটাম দেবে বিএনপি, আঘাত এলে কোনো ছাড় নয়। ঢাকায় আগামী ১০ ডিসেম্বরের মহাসমাবেশে কয়েক লাখ নেতাকর্মীর জমায়েত ঘটাতে চায় বিএনপি। এই মহাসমাবেশের মাধ্যমে সংসদ বিলুপ্তের পাশাপাশি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলে ধরতে চায় দলটি। এজন্য সরকারকে একটি আলটিমেটাম দেওয়ারও চিন্তা আছে বিএনপির শীর্ষ নেতৃত্বের। দলের শীর্ষ পর্যায়ের এক নেতা আমাদের সময়কে বলেন, বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে সরকারকে চাপে রাখতে নিয়মতান্ত্রিক কিছু কর্মসূচিও হাতে দেওয়া হবে, যাতে দাবি আদায় একটি ক্ষেত্র প্রস্তুত করা যায়। আর কর্মসূচি যাই দেওয়া হোক, ক্ষমতাসীনদের সঙ্গে নিজ থেকে কোনো সংঘাতে জড়াবে না বিএনপি। তবে আঘাত এলে ছেড়েও কথা বলবে না। বিএনপি নেতাদের ভাষ্য, কয়েক মাস আগেও কল্পনা করা যায়নি বিএনপি এভাবে জেগে উঠবে। গত শনিবার রংপুরের বিভাগীয় সমাবেশে পরিবহন ধর্মঘটের মধ্যে বড় জমায়েত ঘটানোর পর নেতাদের মনোভাব পরিবর্তন এসেছে। রংপুর সমাবেশের একদিন পর গতকাল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় আমরা ঘুরে দাঁড়িয়েছি। সবার প্রতি আহ্বান, আসুন আরও শক্তি সঞ্চয় করে এই সরকারকে পরাজিত করি। চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা ও রংপুরের পর আগামী ৫ নভেম্বর বরিশালে বিভাগীয় গণসমাবেশ করবে বিএনপি। এরপর ১২ নভেম্বর ফরিদপুর, ১৯ নভেম্বর সিলেট, ২৬ নভেম্বর কুমিল্লা, ৩ ডিসেম্বর রাজশাহী গণসমাবেশ করবে। আওয়ামী লীগ উন্নয়নের মহাসড়কে আছে, ভোটের সড়কে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ উন্নয়নের মহাসড়কে আছে, কিন্তু ভোটের সড়কে নেই। তারা উন্নয়নের মহাসড়কে থাকার কারণে ভোটের সড়ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভোটের সড়কে তারা আসতে চায় না, কিন্তু ক্ষমতায় যেতে হলে ভোটের সড়কে থাকতে চায়। ভোটাররা আন্দোলন করে আওয়ামী লীগকে হটিয়ে আগামী দিনে আবারও জনগণের শাসককে ক্ষমতায় বসাবে। রোববার বিকেলে বাগেরহাট কেন্দ্রীয় বাস স্ট্যান্ড সংলগ্ন হোটেল আল আমিনের সামনে সৈয়দ ফজলুল করিম রহমুল্লাহ এর রাজনৈতিক দর্শন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশে সরকারের বাধা দেওয়া সংবিধানের লঙ্ঘন উল্লেখ করে ফয়জুল করিম বলেন, এদেশের সংবিধান মানুষের কথা বলার অধিকার দিয়েছে। জনগণ সমাবেশ করবে, সরকারের দায়িত্ব সমাবেশ নিরাপত্তা দেওয়া, কিন্তু সরকার কি করে জনগণের সমাবেশ বন্ধ করে? এসব জনগণ বেশি দিন সহ্য করবে না। তিনি বলেন, এই লুটেরা সরকারকে ক্ষমতা থেকে টেনে নামাবে। আগামী নির্বাচনে এই সরকারের শোচনীয় পরাজয় হবে। অত্যাচারীদের হাত থেকে বাঁচতে আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। ইসলামী যুব আন্দোলন বাগেরহাট জেলা শাখা আয়োজিত আলোচনা সভায় আরো বক্তব্য দেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় secretary general KM Atikur Rahman, ইসলামী আন্দোলন Bangladesh বাগেরহাট জেলা শাখার সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, ইসলামী যুব আন্দোলন বাগেরহাট জেলা শাখার সভাপতি মাওলানা মাহফুজুর রহমান প্রমুখ। আলোচনা সভায় ইসলামী আন্দোলন Bangladesh যুব আন্দোলন সহ বিভিন্ন সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। রুখে দাঁড়াবার সময় এসেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সব অন্যায়, অত্যাচার, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতারা। রোববার ঢাকা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে নেতারা এ মন্তব্য করেন। ঢাকা জেলার নবাবগঞ্জের কলাকোপায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার আবু আশফাকের বাড়ির সামনে এ সম্মেলন হয়। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আপনাদের শিক্ষা দেওয়ার জন্য জনগণ আসছে, আমরা কিন্তু জনগণের পায়ের সেই আওয়াজ শুনতে পাচ্ছি। তিনি আরো বলেন, আমাদের লোকজনের চেয়ে এখানে বেশি পুলিশ, কেন এত পুলিশ? আপনারা কি চুরি ডাকাতি করছেন? আমাদের একটাই অপরাধ, আমরা বিএনপি করি। আগামী 10 ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশের কথা উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, মাটিতে কান পাতলে পায়ের আওয়াজ শোনা যায়।